কয়েকদিন থেকেই ভাবছি।
এবার আমার মামাবাড়ি নিয়ে একটু কিছু বলি। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, এ তো আছেই। তাছাড়া আমার মামার বাড়ির বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যা নিয়ে অনেক গল্পই বলা যেতে পারে। একটি আজ বলি। আমার দাদু অর্থাৎ মায়ের বাবা খুব অল্প বয়সেই ইহলোক ত্যাগ করায় আমার বড় মামা সংসারে হাল ধরেন। সেই অর্থেই তিনি ছিলেন সংসারের মাথা। এই বড় মামা ছিলেন বড়ই হাসি খুশি রাশভারী মানুষ, কিন্তু কোনো অনিয়ম দেখলেই তিনি হয়ে উঠতেন ভীষণ রাগী ও বদমেজাজি। মামাবাড়িতে একটি অলিখিত নিয়ম ছিল যে বাড়ির কেউ রাত ৮টার পর বাড়ির বাইরে থাকতে পারবে না। যদি খুব প্রয়োজনীয় কিছু হয় তবে তা বড় মামার অনুমোদন সাপেক্ষ। তখন আমি ক্লাস 8-এ পড়ি। গরমের ছুটিতে সব মামাতো মাসতুতো ভাই বোন মামাবাড়িতে একত্র হয়েছি। এখানে মনে রাখা দরকার, সে সময়ে মোবাইল নামক বস্তুটি ছিল না, ফলে সবার সাথে দেখা হবার মজাই আলাদা ছিল। একদিন ঠিক হলো সবাই মিলে বেলুড় মঠ বেড়াতে যাব। বড় মামার অনুমতিও পাওয়া গেল, কিন্তু তিনি অনুমতি দিলেন এই শর্তে যে সন্ধ্যা 7টার মধ্যে সবাইকে বাড়ি ফিরতে হবে। আমরা তাতেই রাজি। এরপর দিনই সকালবেলা আমরা সেজেগুজে সকালবেলায় বেরিয়ে পড়লাম। বাড়ির বাইরে রইলেন শুধু আমার দিদিমা ও বড় মামা। সেদিনটা আমরা যে কী দারুণ মজায় কাটিয়েছিলাম তা এখনও মনে পড়লে হাসি পায়। ঘুরতে ঘুরতে কখন যে বিকেল গড়িয়েছে তা টেরও পাইনি। তাও বড় মামার সাবধান বাণী মনে করে আমরা ঠিক সময় মতোই ফিরছিলাম। ঠিক বাড়ির একটু দূরেই ঘটল বিপত্তি। আমাদের গাড়িটার সামনে পড়ল এক বিশাল শোভাযাত্রা। তা পেরিয়ে যখন বাড়ি পৌঁছালাম তখন ঘড়িতে 9টার ঘন্টা বাজছে। ভবিষ্যৎ প্রলয় আন্দাজ করে আমরা পা টিপে টিপে ঘরে ঢুকতেই দিদিমা কিছুটা ঘায়ে প্রলাপ লাগানোর সুরে জানিয়ে দিলেন যে বড়মামা খেয়ে শুয়ে পড়েছেন, কাজেই আমরাও যেন চুপচাপ খেয়ে শুয়ে পড়ি। আজকের মতো আসন্ন কালবৈশাখীর হাত থেকে রক্ষা পাওয়া গেল ভেবে যেই আমরা হাসতে গেছি, ঠিক তখনই বড় মামার ঘর থেকে আওয়াজ আসলো, কিসের শব্দ, কাদের কথা, মা ওরা কি ফিরল?
তা টেরও পাইনি। তাও বড় মামার সাবধান বাণী মনে করে আমরা কিন্তু ঠিক সময় মতোই ফিরেছিলাম।
বেশ, এইটুকুই আমাদের জন্য যথেষ্ট ছিল। দিদিমা কি উত্তর দিয়েছিলেন মনে নেই।
ঠিক বাড়ির একটু দূরেই ঘটল বিপত্তি।
আমরা সবাই যেন কেমন ওইখানেই স্থবির হয়ে গেলাম।
আমাদের গাড়িটার সামনে পড়ল এক বিশাল শোভাযাত্রা।
এরপর তার পায়ের আওয়াজ কানে এলো।
তা পেরিয়ে যখন বাড়ি পৌঁছালাম তখন ঘড়িতে 9টার ঘন্টা বাজছে।
সে শুনে আমরা যেখানে পারলাম লুকাতে ছুটলাম।
ভবিষ্যৎ প্রলয় আন্দাজ করে
আত্মরক্ষার প্রবল চাপে আমি ঢুকতে গেলাম ঠাকুর ঘরে, কিন্তু ঘরে ঢুকতে গিয়ে দেখি ছোট মাসি ইতিমধ্যে সেখানে ঢুকে পড়েছে।
আমরা পা টিপে টিপে ঘরে ঢুকতেই দিদিমা।
সে কিছুতেই আর আমাকে জায়গা দিতে চাইছে না। অনেক অনুনয় বিনয় ও হোটেল।